হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তো সকলেই হয়তো জানে যে অনেক দিন ধরে কিন্তু চ্যানেলে কোনো রকম আপডেট তোমাদের এক্সাম রিলেটেড আসেনি এবং সেই জন্যই তোমরা কিন্তু অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপের থ্রু বা টেলিগ্রামে আমাদের গ্রুপের থ্রু কিন্তু অনেকেই জানতে চাও যে ডাব্লিউপি রিলেটেড বা KP রিলেটেড এক্সাম রিলেটেড কোনো রকমের আপডেট আছে নাকি। তো সেই নিয়েই আজকের ভিডিওটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে, অবশ্যই কিন্তু দেখো। এবং তার আগে একটাই কথা বলবো, যারা আজকে চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ পরবর্তীতে তোমরা এই চ্যানেল থেকে কিন্তু আরও হেল্পফুল জিনিস পেতে থাকবে। ফার্স্ট অফ অল দেখো, তোমরা প্রত্যেকে জানো যে প্রিভিয়াস যে ডেটে তোমাদের ওবিসি কেসের হিয়ারিং হয়েছিল সেই কেসে কিন্তু তোমাদের নতুন একটা ডেট আবার দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবার মেন কথা হচ্ছে যে সেই ডেটে কি তোমাদের কেস আদৌ মিটবে নাকি মিটবে না। সবথেকে বড় কথা, তার থেকেও আরেকটা বড় কথা আছে যে ওবিসি কেস যতদিন মিটবে না ততদিন কি তোমাদের এক্সাম হতে পারে না। দেখো, প্রথম কথা বলি যে পরবর্তী ডেটে কেস একদম পুরোপুরি ডিসপোজ হওয়ার মতন যে চান্স সেটা কিন্তু কম রয়েছে, একদম সত্যি কথা বলছি। কারণ পরবর্তী কেসেই যে পুরো মানে ডেটে যে পুরোটা মিটে যাবে এটা হতে পারে না, হয়তো বা নেক্সট আর ডেট লাগতে পারে। এটা হচ্ছে প্রথম গেল। সেকেন্ড কথা হচ্ছে একটা যে কেস যতদিন মিটবে না ততদিন কি তোমাদের পরীক্ষা হতে পারবে না, এরকম কিন্তু কোনো রকমের কথা নেই। যখনই তোমাদের কোর্ট থেকে যদি একটা সদ উত্তর পাওয়া যায় যে হ্যাঁ তোমরা আপনারা এক্সাম কন্ডাক্ট করাতে পারেন বা এই নিয়ে আর কোনো সমস্যা নেই, তখন কিন্তু পিআরবি অবশ্যই তোমাদের যে এক্সামটা সেটা কন্ডাক্ট করাতে পারে, ঠিক আছে। এবার আসছি যে এই জিনিসটা কবে মিটবে। দেখো, আগের দিনে যে ডেটে হিয়ারিং হয়েছিল সেই হিয়ারিংয়ে তোমরা প্রত্যেকে হয়তো জানো যে জিনিসটা কিন্তু ভালো মতন উঠেছিল এবং সেখানে কিন্তু কথোপকথন চলেছিল, ঠিক আছে। তার পরবর্তীতে যখন দেখতে পেয়েছেন জাজ রয়েছেন যিনি, দেখতে পেয়েছিলেন যে এই জিনিসটা মানে আজকে মিটবে না, তো নেক্সট ডেট আবার দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আশা করা যাচ্ছে নেক্সট ডেট আর একটা পড়বে এটা আসার পর, এবং দেন কিন্তু তোমাদের কেসটা মিটে যাবে। আমি যতদূর আপডেট পাচ্ছি বা যতদূর বুঝতে পারছি, ঠিক আছে, কারণ এগুলো তো কোর্টের জিনিস, এটা আর মানে আমি আপডেট পাওয়ার বা কিছু জানার কিছু নেই, বাট আমি জাস্ট প্রেডিক্ট করতে পারি যে আশা করছি মিটে যাবে। এবং তার সঙ্গে একটা কথা বলেছি, পিআরবিতে কিন্তু তোমাদের এক্সাম রিলেটেড কথা চলছে, যতটা আমি আপডেট পেয়েছি যে অনেক দিন ধরে তোমাদের রিক্রুটমেন্টটা রয়েছে এবং সেই এক্সামটা যে করাতে হবে বা করতে মানে সামনেই হচ্ছে, এগুলো নিয়ে কিন্তু কথা চলছে। যতদূর আমি কালকেই খোঁজ নিয়েছিলাম তো আমি শুনতে পেয়েছিলাম, ঠিক আছে, আমাকে বলা হয়েছে। এবার দেখো, বলি একটা কথা যে হান্ড্রেড পার্সেন্ট যদি তোমাদের কোনো ডেট আমাকে বলতে বলো তাহলে আমি বলবো যে অ্যাট the time আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট কোনো রকমের ডেট তোমাদের জন্য নেই যে এই ডেটে তোমাদের এক্সাম হবে, ঠিক আছে। বাট এইটুকু তুমি ধরে রাখো যে ফেব্রুয়ারিটাকে বাদ দাও, জানুয়ারি ফেব্রুয়ারি তোমাদের এক্সাম হচ্ছে না, মার্চে গিয়ে তোমাদের এক্সাম হতে পারে, কারণ যেহেতু আগের ডেটে কেসটা মেটেনি। হ্যাঁ, এবার একটা কথা বলি যে তাহলে অ্যাট the time তোমাদের কী করা উচিত, পড়াশোনা ছেড়ে দিয়ে বসে থাকা উচিত? দেখো, আমি বলবো প্রথমত না। ফার্স্ট অফ অল হচ্ছে এসএসসির এসএসসির যে এক্সাম হচ্ছে সেই এক্সামগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করো, সঙ্গে তুমি ডাব্লিউবিপির প্রিপারেশন কিন্তু কন্টিনিউ করবে, কারণ যদি ডাব্লিউপি লেট হয় তার আগে এসএসসি যে এক্সামগুলো হবে সেই এক্সামগুলো তুমি অ্যাটেন্ড করতে পারবে। এসএসসি জিডি, ঠিক আছে, এসএসসি জিডি খুব বড় একটা চাকরি, সেন্ট্রাল পুলিশের চাকরি, তো অবশ্যই তোমরা কিন্তু চাইলে এটাকে অ্যাটেন্ড করতে পারো। আমার মনে হয় দেখো, বাড়ি থেকে দূরে থাকার জিনিসটা যদি কেউ ভেবে থাকো তাহলে ওই জিনিসটা ছেড়ে দাও। বড় হয়েছো, চাকরি বাকরি করতে হলে বাড়ি থেকে অনেক দূরে থাকতে হবে, ঠিক আছে, তো সেসব নিয়ে ভাবতে গেলে হবে না।
তো সেটার জন্য অবশ্যই ভালো করে প্রিপারেশন নাও। এবং তার সঙ্গে তোমরা wbp যারা যারা রয়েছে, যারা ভাবছো যে আমি ডাব্লিউবিপির জন্যই পড়বো, তোমাদেরকেও বলছি প্রত্যেকে ভালো করে পড়বে। দেখো ইংলিশটার উপর কিন্তু তোমাকে স্পেশালি জোর দিতে হবে, তার জন্য আমাদের যে প্রিভিয়াস ইয়ারের বইটি রয়েছে এটা নিয়ে নিও, কারণ এটা অনেক স্টুডেন্ট নিয়েছে, অনেক, এবং তাদের যা ফিডব্যাক এসছে মানে হিসাব মতন বলতে পারো যে এক সময় মানে এই সময় এই আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাজারে এমন কোনো বই নেই যে বই এই ইংলিশ বইটাকে বিট করতে পারবে, এরকম কোনো বই নেই। এই তো এতটা কনফিডেন্সের সঙ্গে আমি তোমাদের বলছি। তাই যদি কারোর লাগে, যদি মনে হয় ইংলিশে আমি দুর্বল রয়েছি, সে তুমি এসএসসি যদি পরীক্ষায় দাও না কেন আর wbp দাও না কেন, তোমার যদি মনে হয় আমার ইংলিশ দরকার, অবশ্যই তোমরা বইটি পারচেস করতে পারো। ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপের লিঙ্ক রয়েছে, আমাকে এস এম এস করতে পারো, ঠিক আছে। এবং দেখো এক্সাম সম্বন্ধে তোমাদের একটা কথাই বলার আজকে মেন ব্যাপার ছিল, সেটা হচ্ছে ডিমোটিভেট হও না, অবশ্যই মোটিভেশনটাকে নিজের মধ্যে রাখার চেষ্টা করো। মোটিভেশন বলবো না, ডিসিপ্লিনটা রাখো, কারণ মোটিভেশন দুদিনে শেষ হয়ে যায়। ডিসিপ্লিনটা রাখো যে আমাকে পড়তে হবে, এক্সাম অবশ্যই হবে, আজকে হচ্ছে না, দু মাস পর হবে, কিন্তু এক্সাম হবে, ঠিক আছে। এই জিনিসটাকে ভেবে নিশ্চয়ই পড়াশোনা ভালো করে করতে হবে। এবং last but not the least সেটা হচ্ছে যে এসএসসি জিডি কিন্তু খুব বড় একটা চাকরি, যেটা আমিও অ্যাটেন্ড করেছিলাম এবং আমি সিলেক্টেড হয়েছি, অবশ্যই অনেকেই জানো হয়তো। তো সেই জন্য প্রত্যেককে বলছি যে তোমরা কিন্তু ট্রাই করো, শুধুমাত্র স্টেট এক্সামের জন্য বসে থেকো না, তো অবশ্যই চেষ্টা করো, ঠিক আছে। বাকি যদি কারো কোনো রকমের প্রশ্ন থাকে, যদি কিছু জানার থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। আমি কাট অফ ভিডিও একটা এর আগে করেছিলাম, সেটা চাইলে তোমরা দেখতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, ঠিক আছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, যদি কারো কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানতে পারো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।